কি দারুণ একটা গোলাপ ফুল এনেছি, মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো। এই দেখ,
গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
এটা কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওইটা নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করো তো, খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা এখন এটা রঙ রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস, তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম।
কই দেখি। বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না, খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কিরম লাগছে, কিরম লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই ডাক্তার দেখি বেরিয়ে গেছে, দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবারে। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আর কর।
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ তাহলে আখের রস?
না, আটা।
কই দেখাটা কি ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা, হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আমার চোখ খুলে যাচ্ছে তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রোজা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দিয়ে নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা তিতির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তৃতীয় খাচ্ছে বেদানা? ও, তুমি তৃতীয় তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষ আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও। ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
হাড়ি
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। এ নন্দু, নন্দু
এটা ভালো করে খাবো।
খাবি? এই দেখ, এই দেখ, এই এই এই, এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। ই বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, নন্দু, তুই এত নাচছিস কেন?
আমার ভাজের জন্য।
খুশিতে পাপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাত থেকে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা, দেখো তিতিকে দিল, দেখো।
<laughs>
হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম,
মা করে দিচ্ছেন।
কাঁদছি কেন? কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। বাবা, তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননি, ননি, এ ননি, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে? তাহলে বের করছিস কেন সব? খা।
দাঁড়াও,
খাচ্ছি, দাঁড়াও। হুম, কি দারুণ পাঁপড় ভাজা, একটু নরম হয়ে গেছে। ই ইমা কখনো বাবাটা নিয়ে এলো, দেখো অবস্থা। দে, দে, এই দে। দেখো কেমন ঠেকা, আমি দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার।
যাও
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা ভাজা।
ও, ওটা হাউমাউ চাউ নোখ না?
না।
ও, এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম।